4 সেপ্টেম্বর থেকে শুরু করে 21 সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকার জীবনে এক অলৌকিক পালাবদলের সময় শুরু হতে চলেছে। এই সময়টি শুধুমাত্র কোনো সাধারণ সময় নয়, এই সময়ের মধ্যে দেবী মায়ের আশীর্বাদে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এক অদৃশ্য শক্তি, এক অতীন্দ্রিয় প্রেরণা এবং এক গোপন অলৌকিক রক্ষণ শক্তি আপনার জীবনের চারপাশে বিস্তার করতে চলেছে। বহুদিন ধরে আপনি যেসব অভ্যন্তরীণ সংকটে ভুগেছেন, যে আকাঙ্ক্ষাগুলো মনে মনে চেপে রেখেছেন বা যেসব দুঃখ আপনি প্রকাশ করতে পারেননি, তা সব এবার প্রকাশের মুখে। দেবী মায়ের চরণ যখন কারো গৃহে প্রবেশ করেন, তখন শুধু বাহ্যিক দিক নয়, মানুষের মন, আত্মা, কর্ম এবং ভাগ্য সমস্ত কিছু বদলে যেতে শুরু করে। সিংহ রাশির ওপর এই সময় যে বিশেষ দৃষ্টি রয়েছে তা খুব কম সময়ে দেখা যায়। তবে এখানেই শেষ নয়, এই আশীর্বাদ যেমন আশ্চর্যরকম উজ্জ্বল সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে, ঠিক তেমনই আপনি যদি যথাযথ প্রস্তুতি না নেন বা নিজের চারপাশের মানুষদের মধ্যে অয়াচিতভাবে এই বিষয়টি প্রকাশ করে ফেলেন, তবে এই শুভ সময় হঠাৎ করেই বাধাপ্রাপ্ত হতে পারে। এই মুহূর্তে আপনার জীবনের কিছু পরিবর্তন এমনভাবে ঘটবে যা আপনি চাইলেও সবাইকে বোঝাতে পারবেন না। হঠাৎ করে আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা অতিরিক্ত আকর্ষণ, আত্মবিশ্বাস, আরেক প্রকার অভ্যন্তরীণ স্থিরতা অনুভব করতে পারেন। আপনি বুঝতে পারবেন কেউ যেন আপনার ভেতরে বসে আপনাকে চালনা করছে। অনেক সময় আপনি এমন কাজ করে ফেলবেন যা আপনি আগে কোনোদিন করার কথা ভাবেননি, অথচ তা হবে একেবারে সঠিক সিদ্ধান্ত। এই সময় আপনার ইনটিউশন বা অন্তর্জ্ঞান খুব শক্তিশালী হয়ে উঠবে। আপনি যদি অন্তর থেকে এই সিগন্যালগুলোকে অনুসরণ করেন, তাহলে আপনি নিশ্চিতভাবে সাফল্যের এক নতুন ধাপে পৌঁছে যাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই সময়ের শক্তি খুবই সংবেদনশীল। আপনি যদি আপনার চারপাশের সবাইকে এই পরিবর্তনের কথা বলেন, যদি কাউকে এই অলৌকিক অভিজ্ঞতার কথা জানান, তাহলে সেই গোপন শক্তির প্রভাব ক্ষীণ হয়ে যাবে। কারণ আজকের পৃথিবীতে, বিশেষ করে আপনার পরিচিত মানুষের মধ্যেও এমন অনেকেই রয়েছে যারা আপনার ভালোকে সহ্য করতে পারবে না। তারা আপনার হাসিমুখ, আপনার উন্নতি, এমনকি আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দিতে চাইবে। তারা আপনাকে উপরে উঠতে দেখলে আপনাকে নিচে নামিয়ে আনতে চাইবে। তাই আপনি যতটুকু পারেন এই সময় নিজের কথা নিজের কাছেই রাখুন। কারো সঙ্গে অপ্রয়োজনে বেশি খোলামেলা হবেন না। নিজের পরিকল্পনা, স্বপ্ন কিংবা ভবিষ্যৎ দিক নির্দেশনা কাউকে বলার প্রয়োজন নেই। যারা আগে আপনার ওপর ভরসা করত না, তারাও এখন হঠাৎ করে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। হঠাৎ করেই আপনি সমাজে, পরিবারে, এমনকি কর্মক্ষেত্রে এক প্রভাবশালী অবস্থানে চলে আসতে পারেন।
কিন্তু সেই সাথে বাড়বে ঈর্ষা, অপমান করার চেষ্টা এবং কুৎসা রটানোর চেষ্টা। তাই আপনাকে এই সময় খুব ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে পথ চলতে হবে। দেবী মায়ের আশীর্বাদ যেমন আপনার জীবনকে ধাপে ধাপে উন্নতির দিকে নিয়ে যাবে, তেমনই এটি একটি পরীক্ষা। আপনি যদি এই সময় আত্মনিয়ন্ত্রণ রাখতে পারেন, নিজের অহংকে দমন করতে পারেন, তাহলে আপনি এমন এক স্তরে পৌঁছাবেন যেখানে আপনাকে কেউ আর ছুঁতে পারবে না। এই সময় প্রতিদিন সকালে উঠে নিজের ইচ্ছাশক্তিকে দৃঢ় করুন। নিজের ইচ্ছাকে মহাশক্তিতে রূপান্তরিত করার জন্য আপনি চাইলে নিম্নলিখিত কয়েকটি অভ্যাস শুরু করতে পারেন, যেমন ভোরবেলায় মা দুর্গার নাম স্মরণ করে ১১ বার দুর্গাস্তোত্র পাঠ অথবা শ্রী শ্রী চণ্ডীর একটি খণ্ড পাঠ। চাইলে আপনার ঘরে একটি ছোট্ট জায়গায় মা দুর্গার একটি ছবি বা মূর্তি রেখে প্রতিদিন ধূপ প্রদীপ দিতে পারেন। এই ছোট্ট আচরণ প্রতিদিন আপনার চারপাশে এক অদৃশ্য শক্তির বলয় সৃষ্টি করবে। এছাড়া আপনি যদি সম্পূর্ণ নিরিবিলি কোনো জায়গায় নিঃশব্দে বসে নিজের হৃদয়ের ভেতরের ভাবগুলো প্রকাশ করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এই সময় আপনি একদম একা নন, কেউ যেন আপনার পাশে দাঁড়িয়ে আছে, কেউ যেন আপনাকে নির্দেশ দিচ্ছে কোন দিকে এগোতে হবে, কাদের থেকে দূরে থাকতে হবে, কখন থামতে হবে, কখন ঝুঁকি নিতে হবে। এই সময় আপনার কিছু পুরনো বন্ধু বা আত্মীয় হঠাৎ করে যোগাযোগ করতে চাইবে। তারা হয়তো বলবে তারা আপনার খোঁজ নিচ্ছে বা আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, কিন্তু আপনি নিজেই টের পাবেন তাদের অনেকের চোখে মুখে লুকানো আছে অন্য অভিপ্রায়। হয়তো তারা জানতে চাইবে আপনি হঠাৎ করে এত শান্ত প্রতিভাবান ফল হয়ে উঠলেন কিভাবে। এইরকম জিজ্ঞাসার সময় আপনি শুধু হাসুন, বেশি কিছু বলবেন না। এই সময়ের শক্তি হল গোপনতা। যত আপনি নিঃশব্দ থাকবেন, তত আপনার শক্তি বাড়বে। এই বিশেষ সময়ের প্রতিটি দিন যেন একটি করে রহস্যময় দরজা, যার প্রতিটিতে লুকিয়ে আছে আপনার জীবনের নতুন রূপান্তরের সম্ভাবনা। কিন্তু এই দরজাগুলিকে খোলার জন্য প্রয়োজন নির্দিষ্ট চাবি। সেই চাবি হল সঠিক সময় বুঝে সঠিক পদক্ষেপ গ্রহণ করা। ৪ সেপ্টেম্বর থেকে শুরু করে ২১ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিটি দিনই একটি নির্দিষ্ট শক্তির অধীনে পরিচালিত হবে। তাই প্রতিদিনের জন্য রয়েছে আলাদা আলাদা নির্দেশিকা। এখন থেকে আমরা সেই দিনভিত্তিক পথ নির্দেশনা শুরু করছি। হঠাৎ করেই আপনার চারপাশে এক ধরনের ভারী অনুভব জমতে শুরু করে। মনে হয় কোনো দিক থেকেই কোনো শব্দ আসছে না, অথচ ভেতরে ভেতরে এক তীব্র চাঞ্চল্য তৈরি হচ্ছে। আপনি নিজের মধ্যেই খুঁজে পান এমন কিছু প্রশ্ন যা আপনি কখনো আগে ভাবেননি। আমি কে, আমার পথ কোনটি, যা করছি তা কি সত্যিই আমার জন্য? এই প্রশ্নগুলো আসলে দেবী মায়ের প্রথম স্পর্শ। তিনি আপনার অন্তর্গত জগতের দরজায় কড়া নাড়ছেন। কিছুদিনের মধ্যে আপনি অনুভব করতে শুরু করবেন সম্পর্কগুলো বদলে যাচ্ছে।
কেউ আপনাকে বিনা কারণে এড়িয়ে যাচ্ছে, কেউ হঠাৎ করে খুব বেশি কাছাকাছি আসতে চাইছে, কেউ এমনভাবে সাহায্য করতে চাইছে যেন তার ভেতর অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে। আপনি বুঝতে পারবেন, সবকিছু আগের মতো থাকলেও কিছুই আর আগের মতো নেই। এটি সময়ের শক্তি, যা গোপনে আপনার চারপাশের মানুষদের আসল রূপ উন্মোচন করতে শুরু করেছে। এই সময়ে আত্মনিয়ন্ত্রণ সবচেয়ে বড় অস্ত্র। আপনার অন্তরে হঠাৎ করে জন্ম নেওয়া উচ্ছ্বাস, রাগ বা প্রত্যাঘাতের ইচ্ছা দমন করতে পারলে আপনি নিজের শক্তিকে যথাযথ পথে চালিত করতে পারবেন। আপনি যদি চুপ থাকেন, নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখেন, তাহলে আপনি ধীরে ধীরে সেই অলৌকিক শক্তির সান্নিধ্যে প্রবেশ করবেন, যা মানুষকে মানুষের ঊর্ধ্বে নিয়ে যায়। আপনার মধ্যে শক্তি বাড়তে শুরু করবে। হয়তো আপনি নিজেই অবাক হবেন, যে কাজ আপনি আগে বহুবার ভুল করতেন, আজ তা একবারেই নিখুঁতভাবে করে ফেললেন। যে কথাটি আপনি বলতে সাহস পেতেন না, তা আজ অবলীলায় উচ্চারণ করে ফেললেন। আপনার কণ্ঠস্বর ভারী হয়ে উঠবে, আপনার পদক্ষেপ দৃঢ় হয়ে উঠবে। এমনকি কিছু মানুষ আপনার চোখের দিকে তাকিয়ে এক ধরনের ভয় বা শ্রদ্ধা অনুভব করবে। এটি সেই সময় যখন দেবী মায়ের শক্তি ধীরে ধীরে আপনার মধ্যে প্রবেশ করছে। কিন্তু এই সময়টি যতই পবিত্র হোক, এটি ততটাই স্পর্শকাতর। আপনি যদি এই পরিবর্তনের কথা কাউকে বলেন, যদি কেউ জানতে পারে আপনি বিশেষ কিছু অনুভব করছেন, তাহলে সেই শক্তি মুছে যেতে পারে। কারণ ঈর্ষা, সন্দেহ এবং নেতিবাচক মনোভাব খুব দ্রুত এই শুভ শক্তিকে আচ্ছন্ন করতে পারে। এই সময়ে আপনাকে নীরব থাকতে হবে, সবার সামনে সাধারণ থাকতে হবে, যেন কেউ বুঝতে না পারে আপনার ভেতরে চলছে এক অলৌকিক অভ্যুত্থান। এই সময় আপনি এমন সব স্বপ্ন দেখতে পারেন যা অতীত বা ভবিষ্যতের সঙ্গে সংযুক্ত। আপনি হয়তো এমন কারো মুখ দেখবেন যিনি আজ বেঁচে নেই, বা এমন কোনো জায়গা দেখবেন যেখানে আপনি কখনো যাননি। এইসব চিহ্ন আসলে সময়ের ভাষা, যে ভাষা বুঝতে হলে আপনাকে গভীর মনোযোগে নিজের ভিতরের অনুভবগুলো বিশ্লেষণ করতে হবে। অর্থনৈতিক দিকে আপনি হঠাৎ করে টের পাবেন অপ্রত্যাশিত কিছু লাভ হতে চলেছে। হয়তো কোনো পুরনো পাওনা টাকা ফেরত আসবে, কিংবা কোনো পরিকল্পনা সফল হতে শুরু করবে। কিন্তু সঙ্গে সঙ্গে এক ধরনের ভীতি কাজ করবে, যেন এই সাফল্যের পেছনে কেউ পিছু হেঁটে আসছে, নজর রাখছে, কিংবা টেনে ধরার চেষ্টা করছে। ঠিক এই সময়টিতে আপনাকে এমনভাবে চলতে হবে যেন আপনি কাউকে না দেখিয়ে নিজের পথ এগিয়ে নিতে পারেন। সেই সময়টি এক পর্যায়ে এসে পৌঁছায় যখন আপনার ভিতরের এবং বাইরের শক্তির মধ্যে এক নিখুঁত সামঞ্জস্য তৈরি হয়। আপনি বুঝতে পারেন, যা কিছু ঘটছে তা কেবল দৈব নয়, আপনারই সঞ্চিত কর্মফল, আপনার আত্মার আহ্বান এবং আপনার মনের গভীর ইচ্ছার প্রতিফলন। এই মুহূর্তে আপনি চাইলে যা ইচ্ছে করতে পারেন। আপনি চাইলে নিজের ভবিষ্যৎ গড়ে নিতে পারেন, আবার চাইলে পুরনো কোনো অভিশাপ থেকে নিজেকে মুক্ত করে নতুন পথ ধরতে পারেন।
এমন সময় যাকে আপনি বন্ধু ভেবেছিলেন, সে হয়তো আপনার সাফল্যে অস্বস্তি প্রকাশ করবে। হয়তো সে এমন কিছু বলবে বা করবে যাতে আপনার মনে হবে আপনার উন্নতি তারা সহ্য করতে পারছে না। আপনি চাইলেই বুঝতে পারবেন কে আপনাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে আর কে আপনার পেছনে কাঁটা বিছিয়ে রেখেছে। এই সময়টুকু তাই বেছে নেওয়ার সময়। সম্পর্ক বেছে নিন, কাজ বেছে নিন, এমনকি ভাবনাগুলোও বেছে নিন। যে ভাবনা আপনার ভালো না লাগে তা এই সময় থেকে দূর করে দিন। এখন আপনি নিজের সামনে এমন এক রূপরেখা দেখতে পাবেন যা আগে কখনো দেখেননি। আপনি বুঝবেন আপনি কেবল একটি মানুষ নন, আপনি একটি পথ, একটি ধারা, যার ভেতর দিয়ে দেবী মায়ের আশীর্বাদ প্রবাহিত হচ্ছে। আপনি একজন বাহক, একজন রক্ষক, একজন ধারক। এবং এই সময়ে আপনি যা ভাববেন তা বাস্তবায়িত হবে, যা বলবেন তা ঘটবে। তাই প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি কর্ম খুব সচেতনভাবে বেছে নিন। এই সময়ের শেষভাগে আপনি হয়তো নিজেকে খুব হালকা, মুক্ত আর এক নতুন আলোয় পূর্ণ বলে অনুভব করবেন। আপনি হঠাৎ করেই সিদ্ধান্ত নিতে শুরু করবেন, এই কাজটি আমাকে আর করা উচিত না, এই জায়গা থেকে সরে আসা দরকার, এই সম্পর্কটা শেষ হওয়া উচিত। ভয় পাবেন না, এই অনুভবগুলোই সত্য। কারণ আপনি এখন সেই জায়গায় পৌঁছে গেছেন যেখান থেকে সত্য ও মিথ্যার পার্থক্য খুব স্পষ্ট হয়ে যায়। যখন সময় তার নিজের গতিপথে অলৌকিকতার দিকে এগিয়ে চলে, তখন মহাশক্তির প্রকাশও ধীরে ধীরে ঘটতে থাকে। এ সময় দেবী মায়ের চরণ যেন এক অলক্ষ্য আগমনের প্রস্তুতি নেয়। তিনি হঠাৎ এসে পড়েন না, তাঁর আগমন ঘটে নিঃশব্দে, নীরবতায় আর ধীরে ধীরে। আপনার হৃদয়, আপনার ঘর এবং আপনার চারপাশে সেই আগমনের অনুভব শুরু হয়েছে এখন। আপনার করণীয় হল এই মহাশক্তিকে গ্রহণের জন্য প্রস্তুত হওয়া। কিন্তু সেই প্রস্তুতিও হতে হবে নিঃশব্দ, অন্তর্মুখী আর গোপন। এই সময় আপনি চাইলে নিজের গৃহে দেবী মায়ের চরণ টানার জন্য বিশেষ কিছু কাজ শুরু করতে পারেন। এগুলো কোনো বড় পূজার আয়োজন নয়, এগুলো অন্তরের প্রস্তুতি আর গৃহের শক্তি শুদ্ধ করার কয়েকটি গোপন উপায়। প্রথমত, নিজের ঘরের উত্তর পূর্ব কোণটিকে দৈনিক অন্তত 10 মিনিটের জন্য ধূপ এবং প্রদীপের আলোয় আলোকিত রাখুন। সেখানে আপনি একটি মাটির বা ধাতব পাত্রে গঙ্গাজল রাখুন, সঙ্গে তুলসী পাতা এবং একটি সাদা কাপড়ে মুড়ে রাখা অল্প একটু চাল বা চিনি। এটিকে আপনি চাইলে আশীর্বাদ পাত্র হিসেবে ধরে নিতে পারেন। এই পাত্রে প্রতিদিন সকালে চোখ বুজে কিছুক্ষণ চুপ করে বসুন, কোনো মন্ত্র না বলেও দেবীকে স্মরণ করুন। এই অনুশীলনেই শুরু হবে মায়ের চরণে আত্মার নিবেদন। দ্বিতীয়ত, দেবীর শক্তি গৃহে প্রবেশ করার সময় প্রতিটি শব্দ, গন্ধ এবং কম্পন এক একটি উপাদান হয়ে ওঠে। আপনার ঘরে কোনো বাজে শব্দ যেন না হয়, বিশেষ করে সন্ধ্যার সময়। সন্ধ্যা হল শক্তির বিনিময়ের সময়।
এ সময়টায় উচ্চস্বরে গান চালানো, ঝগড়া, তর্কবিতর্ক কিংবা অবাঞ্ছিত ফোন কল এড়িয়ে চলুন। আপনি চাইলে এই সময়ে একটি শান্ত ভজন বা মন্ত্র রেকর্ড বাজাতে পারেন, খুব মৃদু শব্দে। এটি ঘরের ভেতরের শক্তিকে স্থির ও শান্ত রাখবে। এ সময়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিকার হল বাড়ির মূল দরজার ঠিক ভিতরের পাশে একটি ছোট লাল কাপড়ে একটি লবঙ্গ, এক টুকরো গন্ধক ও সামান্য হলুদ বেঁধে ঝুলিয়ে রাখা। বাইরে থেকে কেউ বুঝবে না, কিন্তু এই বস্তুগুলো একত্রে একটি শক্তিশালী রক্ষাকবচ তৈরি করে যা নেতিবাচক শক্তিকে ভিতরে প্রবেশ করতে দেয় না। কেউ অকারণে হঠাৎ বারবার আসছে, কেউ কথা বলার সময় চোখে চোখ রাখতে পারছে না, কিংবা কেউ অস্বাভাবিক বেশি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, তাদের থেকে সাবধান থাকুন। এরা আপনার শুভ সময়ের বিপরীতে এক প্রকার বাধা হয়ে দাঁড়াতে পারে। এই সময় আপনার মুখ থেকে বলা প্রতিটি শব্দ হয়ে উঠছে এক একটি শক্তিশালী মন্ত্র। আপনি যদি কাউকে আশীর্বাদ করেন, তবে সেটি ফলপ্রসূ হবেই। আবার আপনি যদি কারো প্রতি অভিশাপমূলক কিছু বলেন, তাহলেও তার অভিঘাত হতে পারে গুরুতর। তাই এই সময় আপনার ভাষা নিয়ন্ত্রণ করুন। প্রতিদিন অন্তত একবার নিজেকে বলুন, আজ আমি কেবল শান্তির ভাষা বলব। এই অভ্যাস আপনাকে অনেক বড় দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারে। যদি আপনি এই সময় শারীরিকভাবে ক্লান্ত বোধ করেন, কিছুই ভালো না লাগে, তাহলে বুঝে নিন, মায়ের শক্তি আপনার ভিতরে প্রবেশ করার সময় পুরনো নেতিবাচকতা আপনাকে ছাড়ছে। এটা অস্থায়ী, ভয় পাবেন না। বরং এই সময় আপনি নিজেকে কিছু বিশেষ উপায়ে শুদ্ধ করতে পারেন, যেমন সকালে স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গাজল মেশান, অথবা একটি তুলসী পাতা মাথার ওপর বুলিয়ে তা ঘরের বাইরে কোথাও ফেলে দিন। এটা যেন এক ধরনের শক্তির পরিষ্কার, যা আপনাকে নতুন কিছু গ্রহণের জন্য প্রস্তুত করবে। এই সময় আপনি চাইলে এমন একটি ছোট্ট স্থান নির্ধারণ করতে পারেন, যেখানে আপনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে বসে শুধু নিঃশ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দেবেন। কোনো মন্ত্র নয়, কোনো প্রার্থনা নয়, শুধু নিঃশ্বাসের ওঠানামা উপলব্ধি করুন। আপনি দেখবেন আপনার চিন্তার গতিপথ ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। আগে যে বিষয়ে আপনাকে কষ্ট দিত, তা আর গুরুত্ব পাচ্ছে না। আগের অপমান বা আঘাত যা এতদিন ধরে মনের মধ্যে বাসা বেঁধেছিল, সেগুলো এক এক করে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। একটি অতি গোপন প্রতিকার বলা দরকার এখানে, যা আপনি কেবল গভীর রাতে করতে পারেন, যখন সারা পৃথিবী ঘুমিয়ে পড়ে এবং চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। সেই সময় আপনি যদি এক কাপ জল হাতে নিয়ে চোখ বন্ধ করে মনে মনে বলেন, মা, আমার ভিতরের অন্ধকার তুমি সরিয়ে নাও, তাহলেই সেই জল আপনার জন্য তীর্থের জল হয়ে উঠবে। আপনি সেই জল তিনবার মুখে দিন, একবার মাথায় দিন এবং একটু নিজের ঘরের দরজার সামনে ছিটিয়ে দিন।
বিশ্বাস করুন বা না করুন, এই কাজ আপনার ভিতরের ভয়, দুশ্চিন্তা ও অজানা বিভ্রান্তি কাটিয়ে আপনাকে স্থিরতা দেবে। এ সময়ে আপনি যদি কারো সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন, জানবেন তা আপনাকে মূল লক্ষ্য থেকে বিচ্যুত করার চেষ্টা। আপনি যদি বিরোধ বা দ্বন্দ্বের মধ্যে না গিয়ে চুপ থাকেন, তাহলে দেবী মায়ের শক্তি আপনাকে নিজে থেকেই পথ দেখাবে। আপনি কাউকে হারাতে না চাইলেও সময় যদি চায় কাউকে বিদায় জানাতে, তবে তা মেনে নিতে হবে। কারণ এই সময় কেউ চলে গেলে তা আপনার কল্যাণের জন্যই। দেবী মা কেবল আশীর্বাদ দেন না, তিনি অপ্রয়োজনীয় মানুষ ও ঘটনার পরিসমাপ্তিও ঘটান। এই সময়ের অন্তিম পর্যায়ে আপনি অনুভব করবেন, আপনার উপস্থিতি নিজেই এক রক্ষাকবচ হয়ে উঠেছে। কেউ আপনার সামনে নেতিবাচক কথা বলার সাহস পায় না, কেউ হঠাৎ করে আপনার চোখে চোখ রাখতে পারছে না, কেউ আপনাকে ব্যঙ্গ করলেও আপনি আহত হচ্ছেন না। এটিই শক্তির পূর্ণ প্রকাশ। আপনি এখন আর শুধুমাত্র একজন ব্যক্তি নন, আপনি একজন চলমান আশীর্বাদ।